আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে মানুষদেরকে পাঠিয়েছেন। মানুষগুলো চলাফেরা করবে, মানুষগুলো খাওয়া দাওয়া করবে, মানুষগুলো হাট বাজার করবে, মানুষগুলো বিবাহ শাদী করবে, সংসার করবে, যাবতীয় সব কিছু কাজ করবে। এই মানুষগুলোকে এই জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মূল উদ্দেশ্য হলো এই দুনিয়ার জমিনে মানুষদেরকে পাঠিয়েছেন তার ইবাদত দাসত্ব আর গোলামি করার জন্যে। শুধু কি তাই, একটি হাদিসের ভিতরে আছে আদ-দুনিয়া মাজরাউল আখিরা, এই দুনিয়াটা হলো একটা বাজার স্বরূপ। আমরা দুনিয়াতে এসেছি, এই দুনিয়াতে আমরা বাজার করার জন্য এসেছি। বাজার করতে এসে যদি আমরা যদি সেই বাজারের ভিতরে যদি ঢুকে যাই আর যদি আখিরাতের কথা মনে পড়ে, আখিরাতের কথা বলে যাই, আমাদের মূল বাড়ি হলো আখিরাত। দুনিয়াতে এসেছি বাজার করার জন্যে, আর সেই বাজারে আসার পরে যদি আমি একটা হারিয়ে ফেলি আর আখিরাতের মূল্যবান জিনিসগুলো যদি আমরা নিয়ে যেতে না পারি, তাহলে আমাদের কপাল বড় খারাপ।